নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ কাঁচকলা রেসিপি। কাঁচকলা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এই রকমভাবে কাঁচকলা বানিয়ে খেয়ে দেখবেন। নিরামিষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, আর ভাত রুটি দুটো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা, আর এই কাঁচকলাগুলো এবার কেটে নেব। তো সবার প্রথমে যে খোসাটা আছে সেই খোসাটা পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন কাঁচকলার খোসা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এরপর কেটে নেব। আমি এখানে কাঁচকলা বেশ এরকম চাক চাক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এরপর এই কাঁচকলা যাতে কালো না হয়ে যায় তার জন্য হলুদ জলে ভিজিয়ে রাখবো। আর বাকি যে আরেকটা কাঁচকলা আছে সেটাও ওই একই রকমভাবে কেটে নেব। এরপর মশলাটাও রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা আর ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। আর বন্ধুরা, অনেকেই কিন্তু কাঁচকলাতে আদা ব্যবহার করেন না, তবে একবার এই রকমভাবে আদা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপর এগুলো একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই কড়াইতেই দিয়ে দেব এক মুঠো বাদাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদম হাতের মুঠো করে এক মুঠো বাদাম দিয়ে দিয়েছি। এবার এই বাদামগুলো শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব।
আর এই যে দেখুন, আমার চীনা বাদামগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, চীনা বাদামের গায়ে হালকা কালারও চলে এসেছে, মানে একটু পোড়া পোড়া হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে বাদাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব, আর তুলে একটু ঠান্ডা করে খোসাগুলো পরিষ্কার করে নেব। এরপর ওই কড়াইতেই দিয়ে দেব 1 ছোট চামচ গোটা জিরে। এই জিরেও খুব ভালোভাবে ভেজে নেব। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলেই যোগ করে দেব লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে কড়াইয়ের চারপাশে একটু স্প্রেড করে দেব। আর এবার এই তেলে কাঁচকলাগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে এই তেলের মধ্যে লবণ হলুদটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পরে কাঁচকলাটা দেওয়ার পরেও আর কি লবণ হলুদ দিয়ে দিতে পারেন। তো দেখুন, কাঁচকলাগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই ভেজে নেওয়াতেই কিন্তু কাঁচকলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর একটা তেজপাতা। এখানে চাইলে আপনারা গোটা গরম মশলাটাও দিতে পারেন, তবে আমি এখানে দিইনি। তো ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব আলু। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 3 মিনিট মতো ভেজে নেব। আলু 3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। সাথেই দিয়ে দেব 1 ছোট চামচ জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই আলুর সাথেই মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর এদিকে দেখুন, এই রান্নার ফাঁকেই যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোরও খোসা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাদামগুলো শিলপাটায় গুঁড়ো করে নেব। আমি বাদামগুলো একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখেই গুঁড়ো করে নেব। তো দেখুন, আমি একদম মিহি গুঁড়ো কিন্তু করিনি, বেশ এরকম একটু দানা দানা রেখেছি। এগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে, তো তার জন্য এরকম দানা দানা রেখেছি। তবে যদি কেউ এই রকম দানা দানা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু পেস্টও করে নিতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে আমি ওই যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটাও এই সময়ই গুঁড়ো করে নেব। আর এই যে এদিকে দেখুন, আলু আর মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকেই ভেজে রাখা কাঁচকলা। দিয়ে এই আলু আর মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলু কাঁচকলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, তো সেই বুঝেই কিন্তু জলটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা যে যেরকম রাখতে চান সেই পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। দেখুন, জলটা দিয়ে আমি কয়েক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। সব উপকরণগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও দেখুন একদম ঠিকঠাক আছে। তো তার মানে রান্না কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এই নামানোর আগে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য কয়েক দানা চিনি আর ভেজে গুঁড়ো করে রাখা বাদাম। বন্ধুরা, নিরামিষ কাঁচকলার এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে তো রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। যদি কেউ কখনো এরকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে না হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। কথা দিচ্ছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করতে আমি ভুলে গেছিলাম, তাই শেষে অ্যাড করে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নেব, মিশিয়ে নামিয়ে নেব।
আর বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে অবশ্যই খেয়াল করেছেন আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম ধনে বা গরম মশলার ব্যবহার করিনি। তার কারণ এই রান্নাতে জিরেটা দিলেই বেশি ভালো লাগে। তো তার জন্য আমি এখানে জিরে ফোড়ন, জিরের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে এই রান্নাটা করে দেখিয়েছি। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।